আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে একটু দুঃসংবাদ ভিডিওতে থাকবে আপনাদের জন্য। দুঃসংবাদটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আইসিটি বিভাগে, মানে আইসিটি সাবজেক্টে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য দুঃসংবাদটা হলো আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের দেখা যায় অর্ধেকের বেশি সুপারিশপ্রাপ্ত যারা আছেন, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত, তাদের অর্ধেকের মতো প্রার্থী তারা চূড়ান্ত সুপারিশ থেকে বঞ্চিত হবেন, মানে তাদেরকে চূড়ান্ত সুপারিশ করা হবে না। এইটা হচ্ছে আপনাদের জন্য দুঃসংবাদ। আর এর পিছনে যে কারণ NTRCA থেকে জানানো হয়েছে সেটা হচ্ছে যাদের 6 মাসের কোর্স ছিল আইসিটিতে, সেই 6 মাসের কোর্স থাকা অবস্থায়ও যারা আবেদন করছেন তাদের আবেদনগুলো বাতিল করা হবে এবং আবেদন করার পরে যারা সুপারিশ পেয়েছেন তাদের সুপারিশটা বাতিল করা হবে, এমনটা জানানো হয়েছে। NTRCA নীতিমালা বা এমপিও নীতিমালায় এই যে 6 মাসের কম্পিউটার কোর্স যাদের করা আছে তাদেরকে আর নতুন করে এমপিও ভুক্ত করা হবে না, তাদেরকে এই নীতিমালা করা হয়েছে। যার কারণে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা 6 মাসের কোর্সের সার্টিফিকেট দিয়ে আবেদন করেছিলেন তাদের আর চূড়ান্ত সুপারিশ করা হবে না, এমনটা জানানো হয়েছে। এছাড়া সহকারী মৌলভী পদে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন এদের মধ্যে ফাজিলে যাদের থার্ড ক্লাস আছে বা থার্ড ডিভিশন আছে তাদেরকেও কিন্তু বাদ দেওয়া হবে চূড়ান্ত সুপারিশ থেকে, এমনটাও জানানো হয়েছে। মানে সহকারী মৌলভী মাদ্রাসায় যারা মাদ্রাসা থেকে নিবন্ধন নিয়েছেন আলিম ফাজিল করার পরে আপনাদের যাদের ফাজিলে থার্ড ক্লাস আছে বা থার্ড ডিভিশন আছে তাদেরকে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ থেকে বাদ দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক যে আমি যখন সার্টিফিকেটটা নিব তখন সার্টিফিকেট দেওয়ার সময় একটা নিয়ম থাকবে, সার্টিফিকেটটা মানে পরবর্তীতে নিয়ম চেঞ্জ হবে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমি যখন আবেদন করব আমার যেহেতু শিক্ষাগত যোগ্যতা নাই, সেই যোগ্যতা না থাকার পরেও আমি আবেদন করব এবং আবেদনের ফি দিব, ফি দেওয়ার পরে আমি যে সুপারিশপ্রাপ্ত হতে পারবো না, অন্য কারণ দেখিয়ে সুপারিশটা কেড়ে নেওয়া হবে, এটা হচ্ছে আর একটা বিষয়, দুঃখজনক একটা বিষয়। তো এই বিষয়গুলো সংশোধন করা দরকার। যখন কেউ আবেদন করতে যাবেন তার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে বা সে যদি এমপিও নীতিমালায় যোগ্য না হন তাহলে তাকে আবেদনের ওই জায়গা থেকেই তাদেরকে হচ্ছে বাদ দিয়ে দেওয়া উচিত। তাহলে এই যে আবেদনের জন্য 1000 টাকা তিনি খরচ করলেন, এই টাকাটাও কিন্তু তার খরচ করতে হতো না। তো এখন বিষয় হচ্ছে যারা আইসিটিতে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন এবং যাদের 6 মাসের কোর্স আছে তাদেরকে আর সুপারিশ করা হবে না, চূড়ান্ত সুপারিশ। আপনারা শিক্ষক হওয়ার যে স্বপ্ন সেটা বাদ দিয়ে অন্য কোনো পেশায় জড়িয়ে যেতে পারেন। আর হচ্ছে মাদ্রাসা থেকে যারা সহকারী মৌলভী পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের মধ্যে যাদের ফাজিলের থার্ড ক্লাস আছে তাদেরকেও চূড়ান্ত সুপারিশ থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তো আপনাদের এই দুই সাবজেক্টে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং যাদের এই বিষয়গুলো আছে তাদের হচ্ছে এখন অন্য চাকরি খুঁজতে হবে, অন্য চেষ্টা করতে হবে। এছাড়া আর কোনো উপায় নেই, কারণ এনটিআরসির আন্ডারে বা বেসরকারি শিক্ষক নিবন্ধন বা বেসরকারি যে মাধ্যমিক বা মাদ্রাসা যাই বলি না কেন, কোনো জায়গায় আপনাদের চাকরি হওয়ার আর কোনো সুযোগ নেই। তো আপনাদের জন্য এই ছিল হচ্ছে আপডেট, ব্যাড আপডেট। এই খারাপ সংবাদটা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ।